হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, যে রেসিপিটার নাম হচ্ছে ডাল পাতোরা। তো এটার জন্য আমার থেকে যা যা লেগেছে আমি তা তা আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা আপনারা ভালো করে বুঝতে পারেন। আমি প্রথমে বুটের ডালকে ভিজিয়ে রেখেছি 4 ঘন্টা। এরপরে আমি ডালটাকে বেটে নিয়েছি। বাটার পর আমি ওইটার সাথে ব্যবহার করেছি নারিকেল বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, সাথে ধনিয়া পাতা। যাদের থেকে ধনিয়া পাতা ভালো না লাগে সেটা আপনারা না দিলেও চলবে। তো এরপর এটা ভালো করে মেখে নিলাম। ভালো করে মাখার পর, আসলে এটা আমি মাখিনি, এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি। এটা আমার শাশুড়ি মা খুব ভালো করে, এই জন্য চিন্তা করলাম এটা আপনাদের সাথে একটু রেসিপিটা একটু শেয়ার করি। কেউ খেয়েছেন হয়তো বা কেউ খাননি, এই জন্য চিন্তা করলাম যে আপনাদের সাথে জিনিসটা একটু শেয়ার করি। এরপরে আমার শাশুড়ি মা এটাকে ভালো করে মেখে নিয়েছে। আপনারা দেখতেই পারছেন, হাত দেখলে বুঝতেই পারছেন আসলে এটা আমার শাশুড়ি মায়ের হাত। এরপরে আমার শাশুড়ি মা একটা পলি নিয়েছে, যে পলিটা আসলে পরিষ্কার ভালো দেখে নিতে হবে, কোনো যেমন ফুটা না থাকে মতো। এরপরে যে ডাল পাতুরিটাকে মেখেছে সেটা পলির ভিতরে ভালো করে চেপে নিয়েছে, আপনারা ভালো করেই দেখছেন হয়তোবা। এরপরে এটাকে ভালো করে দেখুন আপনারা কিভাবে বেঁধে নিয়েছে, যেমন কোনো পানি বা কোনো বাতাস ওটার ভিতর থেকে যেমন বের না হয়। এরপর এটাকে ভালো করে আমার শাশুড়ি মা বেঁধে নিয়েছে। আপনারা চেষ্টা করবেন ভালো করে জিনিসটা বাঁধার জন্য, যেন কোনো পানি ওইটার ভিতরে যেমন না যায়। এরপরে দেখুন আমার শাশুড়ি যে হাওয়াটা ছিল ওইটা বের করে নিয়েছে। এরপরে আমার শাশুড়ি একটি কলা পাতাকে একটু আগুনে ছেঁকে নিয়েছে, যেন কলা পাতাটা ছিঁড়ে না যায়। যদি কাঁচা কলা পাতা হয় তাহলে কিন্তু এটা ছিঁড়ে যাবে। সেক্ষেত্রে আমার শাশুড়ি মা এটাকে ভালো করে একটু আগুনে ছেঁকে নেওয়ার পরে এটাকে কিভাবে বাঁধছে আপনারা দেখতেই পারছেন। আর যদি আপনাদের থেকে যদি কলা পাতা না থাকে তাহলে আপনারাও পলিতে যেভাবে করে বেঁধেছে দেখেছেন ওইভাবে করেই আপনারা করতে পারেন। বা আপনারা ভাত রান্না করলে ভাতের যখন দেখবেন আপনাদের ভাতটা একটু ফুটে আসছে, আপনারা তখন ওই পলিটা ভাতের ভিতরেও দিয়ে দিতে পারেন, বা আপনারা ডাল রান্না করতেছেন ডালের ভিতরেও দিয়ে দিতে পারেন, যদি আপনাদের থেকে সময় না থাকে। আর না হলে একটু গরম পানিতে আপনারা পলিটা দিয়ে ঢাকনা দিয়ে রাখবেন 30 মিনিট। এরপর এটা বাঁধা শেষ, কমপ্লিট। এরপরে আমি অল্প পানিতে আমি এই কলা পাতারটা আমি ওইখানেই দিয়ে দিলাম, দেখতেই পারছেন আপনারা। এটা কিন্তু পুরোটা পানির ভিতরেই। বা বললামই তো আপনারা ভাত বা ডাল, আমি জিনিসটা কিন্তু আপনাদেরকে জিনিসটা বোঝানোর জন্য কিন্তু ধরে দেখালাম যে আসলে এটা আমি পানির ভিতরেই করছি। এরপর আমি এটা ঢাকনা দিয়ে দিব।
এরপরে দেখুন 20 মিনিট পরে আমি আবার আপনাদেরকে লুকটা দেখাচ্ছি যে কলা পাতাটাকে কিভাবে সিদ্ধ করতে হয়। কলা পাতাটাকে দেখুন, এরপরে আমার শাশুড়ি মা এটাকে আবার একটু উল্টে দিল। এটা কিন্তু 5 মিনিট পর পর একটু উল্টে দিলে ভালো, যেমন এ পিঠ ও পিঠ যেমন ভালো করে সিদ্ধ হয়, ভালো করে যেমন সিদ্ধ হয়। এরপরে দেখতেই পারতেছেন জিনিসটা কিভাবে উল্টায় পাল্টায় দিচ্ছে। বিশ্বাস করেন একটা বার ট্রাই করে দেখবেন, এরপরে মানে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে জিনিসটা অনেক স্বাদ। গরম ভাত বা আপনারা পান্তা ভাত দিয়ে জিনিসটা ট্রাই করে দেখবেন। ওই যে ডালের বড়া খেয়েছেন তো, এই ডালের বড়ার মতোই কিছুটা, কিন্তু ডালের বড়া থেকে আসলে জিনিসটা আরও অন্যরকম খেতে। এরপরে দেখুন পানিটা প্রায় শুকিয়ে গেছে। আমি জিনিসটা প্রায় 40 মিনিট বা আপনার আধা ঘন্টা রাখতেই হবে। এরপরে আমি জিনিসটা আবারও দেখাচ্ছি। ওই আবার বললাম না যে ভাতের ভিতরে দিবেন, আপনারা হয়তো বলতে পারেন যে ভাত তো কি 40 মিনিট লাগে নাকি, তো ওইটা আপনারা ভাতের মার গেলে ফেলেন বা আপনারা বসা ভাত রান্না করেন, জিনিসটা ওইখানেই থাক বা আপনারা খাওয়ার আগেই জিনিসটা বের করে নেবেন। এরপরে আমার এটা কিন্তু কমপ্লিট শেষ। আমি এটা ঠান্ডা হতে দিয়েছি, গরম গরম বুঝতেই পারছেন। এরপরে দেখেন জিনিসটা খুলছে, আমার শাশুড়ি মা নিজের হাতেই খুলছে জিনিসটা। আমি আসলে ওনার দিয়েই খোলাচ্ছি, যেমন আমার কোনো মানে আপনাদেরকে জিনিসটা বোঝানোর জন্য। দেখতেই পারছেন উনি জিনিসটা খুলছে। খোলার পরে আপনারা জিনিসটার লুকটা দেখুন, এক কথায় অনেক স্বাদ। আপনারা জিনিসটা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, কিছুই না বা ডাল বা বুটের ডাল না থাকলে আপনি খেসারি ডালও ব্যবহার করতে পারেন, কিন্তু মুসুর ডালটা না দিলেই হয়, কেন একটা মুসুর ডাল থেকে একটা গন্ধ আসে বা স্মেলটা আসলে ভালো হয় না। এই বুটের ডালের যে আপনার ইয়েটা ভালোই আসে। এরপরে যে নারিকেলটা আমি বেটে দিয়েছি, আপনারা চাইলে নারিকেলটা করেও দিতে পারেন, বেটে দিলে ভালো আর কি। ডালের সাথে জিনিসটা একসাথে বেটে দিলাম। জিনিসটা দেখুন, হয়তো দেখতে কেমন লাগছে আপনাদের থেকে আমি জানি না, কিন্তু আসলে জিনিসটা খেতে অনেক স্বাদ, অনেক মজা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।